আপনারা যারা পান চাষ করবেন তারা বছরে 4 বার খোল ব্যবহার করবেন।
খোল ব্যবহার করলে কি লাভ হবে?
খোল ব্যবহার করলেই লাভ হবে, পানের জীবনটা ফ্রি পাবে বা সৌন্দর্য থাকবে বা তেলতেলি থাকবে পানটা, বা রোগ বালাইটা কম হবে বইতে।
এই পান চাষ করে আপনারা অল্প দিনে কিভাবে লাখপতি হবেন আজকের আমি আলোচনা করব। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। ভাই, পানের বেচা বিক্রি কেমন হচ্ছে এবছর?
আজকেও এই পান বিক্রি করলাম 4000 টাকা বেশি আসলাম, 145 টাকা পণ বেশি আসলাম।
আজকে কয় পন পান বিক্রি করলেন?
22 পণ নিয়ে গেলাম।
ভাই, আপনি কত বছর পান চাষ করছেন?
10-12 বছর।
তো এখানে পান চাষ করে কতটুকু সফল হয়েছেন?
আমি প্রথমবারে বেশ একটা সফলতা হতে পারিনি, কিন্তু এই পাশে করে আসি এই 2 বছরে আমার 6.5 লাখ টাকা
হ্যাঁ, দেরি করেছেন। আচ্ছা,
গতবার ছিল 3 লাখ টাকা, আর এবারও ওই 3 লাখ টাকা এরকম একটু কম হবে হয়তো।
হ্যাঁ, তা পান চাষ করে অনেকেই গাড়ি বাড়ি করছে, আপনি কতটুকু করতে পারছেন?
আমি গাড়ি বাড়ি অবশ্যই ওই করিনি, আমার টাকাটা রয়েছে।
ও আচ্ছা, এখন আপনার এই টাকার কথা শুনে অনেকে কিন্তু হামলা দিতেও পারে।
আমলা কি করবো, আমলা দেখি কি করতে পারবে, টাকা কি কাছে থাকে?
আচ্ছা ভাই, অনেক ভাইরা বলছে যে আমরা আপনাদের নাকি শিখাই দিই। হ্যাঁ,
শিখাইনি না ভাই, এ সমস্ত হইল করার কাছে, কেউ কারোর কাজ শিখেই করতে পারে।
আচ্ছা, অনেক ভাইরা বলছে আমরা পান চাষ করি, আমরাও জানি এদের লাভ আছে ক্ষতি আছে, আমরা পান চাষ করি দেউলা হয়ে গিয়ে আছি। এ বিষয়ে আপনি কি বলবেন এদের বিষয়ে?
এদের দেখা যাচ্ছে কি কর্মের পরে ওরা ওই দেউলিয়া হয়ে গেছে। তার কারণ যদি দুইভাবে পরিচর্যা বা এ না করতে পারে তাহলে তো হতেই পারবে না। যে কোনো কাজ করতে গেলে তার তো আগেই একটা আইটেম লাগে, সে আইটেমটা যারা টার্গেট ফেল করবে তারা ওই ক্ষতিগ্রস্তের মধ্যে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, মনে করেন আমি পান চাষ করব, হ্যাঁ, তা আমি কিভাবে সফল হবো একটু বলুন তো,
সফলত গেলে আপনার পরিকল্পনা লাগবে আগে।
সেই পরিকল্পনাগুলো একটু বলুন।
পরিকল্পনা দেখা যাচ্ছে যে আমার এখন এই সামনে এখন এই যে বড়টা বানবো, আমার এখন টাকা নেই, আমার 10 দিন পিছুই গেল।
হ্যাঁ,
এবারে দেখা যাচ্ছে বর্ষা এসে গেল, বর্ষার মধ্যে আপনি এই বরজ বানলেন, এটা বানলে তো এমনি আপনার নষ্টের মধ্যে ফিরে যাবেন। এটা সেটা আগের থেকে আপনার এই একটা চেষ্টা লাগবে, মনের মধ্যে একটা মনোবল লাগবে যে আমার এই জোড়া এসেছে, এই সময় আমি বাড়লে আমি একটা ক্ষতির মধ্যে পড়বো না। এই হলো বুদ্ধি, অবস্থা দেখি ব্যবস্থা করতে হবে, না করলে ধরা খেয়ে যাচ্ছে।
মানে অবস্থা দেখে ব্যবস্থা করতে হবে, সঠিক সময় সঠিক কাজ করতে হবে। আচ্ছা, আপনার এই পানের বরজের এরিয়া কতটুকু?
1 বিঘা
1 বিঘা। এককালীন সময় প্রথম যখন আমরা পানের বরজ তৈরি করব তখন কেমন খরচ হয় আনুমানিক?
খরচ আনুমানিক 1.5 লাখ টাকা হবে। দেখা যাচ্ছে নিজে যদি জানা থাকে তাহলে একটু খরচটা কম হবে, আর যারা নতুন মানুষ তারা জন্মজুরিতে বিভিন্ন কায়দায় একটু মানে টাকাটা বেশি অঙ্কে খরচ হয়ে যাবে।
আর একবার যদি আমি পানের বরজ করি তাহলে কত বছর রাখা যায় ভাই?
ওইটা বলা যাবে না, ওইলো আপনার কপাল, হয়তো 30 বছরও যাইতে পারে।
হ্যাঁ।
কিছু বরজ আমি দেখেছি যে ওই গল্প করে ওই খাজরুই, তারা স্বাধীনই 3 বছর আগে শাহ বরজের পান আছে, আমার থেকেও ভালো পান, তাহলে কি ওইটা বলা যাবে না।
হ্যাঁ,
আবার কত লোক লাগায় লোয়া দাঁড়া করাতে পারে না, হ্যাঁ, মরে গেছে।
কপাল নিয়ে কথা।
কপাল নেই কথা।
আচ্ছা, আপনার এই বরজের বয়স কত বছর হয়েছে?
আমার এই বরজের বয়স 12 বছর টছর।
তা আপনি কি প্রতিদিন পান বিক্রি করেন?
আমি প্রতিদিন বিক্রি করি, এমনি বড় আকারের বেশি সপ্তাহে দুদিন, আর প্রতিদিন আমার ওই মোড়ের দোকানে নিজেই বেশি।
হ্যাঁ, তা আপনি প্রতিদিন সব মিলে প্রতি সপ্তাহে কয় টাকার পান বিক্রি করতে পারেন?
সপ্তাহ মিলিয়ে ওই 10,000 টাকা, 10-12 এরকম প্রত্যেক সপ্তাহে।
সারাদিন কি পান খেতে কাজ করতে হয়?
সারাদিন অবশ্যই করিনি, আবার করি, দেখা যাচ্ছে অবস্থা দেখি ব্যবস্থা কোনো কায়দায় দেখা যাচ্ছে আজকে ল বানতে হবে, তাহলে আমার সারাদিন করা লাগবে।
হ্যাঁ,
আবার কোনোদিন দেখা যাচ্ছে অল্প কাজ পেলে 2 ঘন্টা করে চলে গেলাম। এই
মানে টুকিটাকি কাজ সবসময় থাকে।
টুকিটাকি কাজ করতে গেলে তো সারাদিন আর
পান খেতে কি এমন জিনিস ব্যবহার করলে পানের পাতা আকর্ষণীয় হবে?
খোল ব্যবহার করতে হবে। আবার আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন এই কীটনাশক আছে, এগুলো ব্যবহার করতে হবে। যেরকম মাথাটা দেখতে হবে, যদি পোকা লাগে তাহলে তেল ব্যবহার করতে হবে। আর নতুন নতুন পদ্ধতি তেল আসছে, দোকানদারের কাছ তো জানলেই তো বোঝা যায় যে কি কোন তেল দিলে ভালো হবে, কোন তেল দিলে খারাপ হবে।
পানের পাতায় পোকার আক্রমণ হয় কিনা?
মানে পানের পাতার আক্রমণ হয়,
তখন কি ব্যবহার করেন?
ওই বিভিন্ন তেল দেখা যাচ্ছে যে একতারা আছে, মার্শাল দি, আবার ওই নতুন একটা তেল দেখলাম দেশে এবারটা ওই কি হতে কাতিবিন নাকি ওই লেখা রয়েছে কিনে বোতলে। আবার মার্শাল দি, আবার এই একতারা টিউপিড দি, আবার ভিটামিন, বিভিন্ন রকমের ভিটামিন দি, ওই যে ইয়ে ফ্লোরা ভিটামিন আছে বা ওই লিটোসেন আছে, আবার সেঞ্চুরি পাওয়ার আছে, যে কোনো ভিটামিন দিলেই কাজ করবে মোটামুটি।
যখন পানের পাতা এবার গাছে পচা ধরে তখন কি করেন?
এখন পচনের জন্য যে দেখা যাচ্ছে লাটিবো আছে বা ওই যে ইয়ে আছে, এই অ্যামিস্টাফ আছে, আবার পচা গ্রুপের তেল এক এক কোম্পানিতে এক এক রকম তেল, যে কোনো তেল পচা ব্যবহার করলে সেটা টাইমই ব্যবহার করতে হবে বা সঠিক মাত্রায় করতে হবে, করলে সেটা পচন ঠিক হয়ে যাবে।
ভালো কাজ হয়।